পুকুরে পড়ে মৃত্যু হল যুবকের, উদ্ধার কার্য নিয়ে রয়ে গেল প্রশ্ন চিহ্ন। রাস্তার দুধারে পুকুর, রাতে রাস্তা দিয়ে জলে পড়ে যান যুবক। দেহ উদ্ধার হলো প্রায় চোদ্দ ঘন্টার পর। গুসকরার ঘটনা এদিন রবিবার সকাল এগারোটা নাগাদ জাল ফেলে গুসকরা শহরের তিন নম্বর ওয়ার্ড এলাকার বুড়িপুকুর পাড়ের কাছে অন্য একটি পুকুর থেকে লালটু মৃধা, বয়স সাঁত্রিশ নামে যুবকের দেহ উদ্ধার হয়। পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য বর্ধমানে পাঠায়। জানা গিয়েছে, মৃত যুবক গুসকরা পুরসভা তেরো নম্বর ওয়ার্ড এলাকার মুচিপাড়ার বাসিন্দা। ওই পাড়ার শ্বশুর বাড়িতেই থাকতেন। তবে রাতে গুসকরার মেলবন্ধন সেতুর কাছে একটি কমিউনিটি হলে রাতে শুয়ে যেতেন। মাঝে মধ্যে মদ্যপানও করতেন তিনি বলে স্থানীয়রা জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত নটা নাগাদ তিন নম্বর ওয়ার্ড এলাকার ওই পাড়ার ভিতর দিয়ে মেলবন্ধন সেতুর কাছে যাচ্ছিলেন লালটু। রাস্তার দুধারে পুকুর, তখনই একটি পুকুরে পড়ে যান। দূর থেকে স্থানীয় দু একজনের নজর পড়ে। তারা প্রতিবেশীদের জানান, খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এলেও রাতে সেভাবে তল্লাশি চলেনি। এদিন রবিবার সকালে পৌরসভা থেকে কয়েকজন জেলেকে পাঠানো হয়। জাল ফেলে যুবকের দেহ উদ্ধার হয়। স্থানীয়দের অভিযোগ, পাড়ার রাস্তায় পর্যাপ্ত আলো নয়, তাই দুটি পুকুরের মাঝে রাস্তা দিয়ে চলাচল করতে হয় ঝুঁকি দিয়ে। অন্ধকার থাকার কারণে যুবক পুকুরের জলে পড়ে যায় বলে স্থানীয়দের একাংশের দাবি।
কালকে রাত্রেবেলায় আমরা একটা খবর পেয়েছি যে এখানে পুকুরে একজন একটা একজন ব্যক্তি মারা গেছে। যাই হোক, আমরা একটু কালকে রাত্রেবেলায় লোকজন পাঠিয়ে পুকুরে নামানো হয়েছিল, কিন্তু কিছু পাওয়া যায়নি। আজকে সকালবেলায় আমরা জাল ডেকে, জাল যদিও প্রয়োজন হলো না, জাল পার্টি যারা এসেছিলো তারা নিজেরাই পুকুর থেকে নিয়ে এসে একটা বডি বের করেছে। আমি শুনতে বুঝতে পারলাম বা খবর পেলাম এখন যে তেরো নম্বর ওয়ার্ডের লালটু মির্ধা, বয়স আন্দাজ বত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ এরকম হবে, তাকে তোলা হয়েছে। আমরা নিয়ে এখন পুলিশের হেফাজতে পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। এখন রাস্তাগুলো সংকীর্ণ, দু সাইডে পুকুর, অল্প সামান্য এক ফুটের করে গার্ডওয়াল তোলা আছে। এখন হতে পারে যে কি বলে সেই জায়গায় কি অবস্থায় ছিল সেটা তো বলা মুশকিল। তবে একটা চলতি পথ, বহু মানুষ যাতায়াত করছে, কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সে জলে পড়েছে, মারা গেছে। একটা সত্যি করে একটা অনর্থভূত ঘটনা, এগুলো এরকম ধরনের ঘটনা না হওয়াটাই উচিত। কিন্তু যখন ঘটনা ঘটেছে তখন তার কিছু করার নাই, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। অবস্থা গুসকরাতে বহু আছে যেগুলো পুকুরে পাড় দিয়ে রাস্তা তৈরি হয়েছে, এরকম রাস্তা বহু আছে, কিন্তু সব রাস্তায় যদি এভাবে গার্ডওয়াল তৈরি করতে হয় তাহলে সেটা পৌরসভার পক্ষে বিশাল চাপ। কিন্তু হ্যাঁ, ওটা এইটা এখন বর্তমানে এটা কি বলে চলাচলের জন্য একটা পথ, শুধু এটা নয়, আমাদের শিববাগানের ওইদিকেও রাস্তা আছে বা মেন রোড দিয়েও রাস্তা আছে। এখন মানুষ সুবিধার জন্য এই রাস্তা বেশি ব্যবহার করে, এটা খুব সত্যি কথা। আগামী দিনে এটা নিয়ে আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবো।